আকাশ ছোঁয়ার স্বপ্ন আমাদের সকলের মনেই থাকে, আর যদি সেটা প্লেনে হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু প্লেন, ও বাবা, সে তো অনেক নিয়ম কানুন, ঝক্কি ঝামেলা, আদৌ পারবো তো? এটাই আমরা আম জনতা মানে আট থেকে আশি সবাই ভেবে থাকি। কিন্তু আর চিন্তা নেই, খুব সহজে এবং কোনো সমস্যা ছাড়াই কিভাবে প্রথমবার প্লেনে জার্নি করবেন তার সহজ উপায় চলুন খুঁজে নিই এই ভিডিও থেকে। প্রথমবার এয়ারপোর্টে প্লেনে চাপতে গেলে কিছু নিয়ম আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যে নিয়মগুলি বাস বা ট্রেন জার্নির থেকে সম্পূর্ণ আলাদা, যেগুলি না মানলে প্লেনে চাপা কিন্তু আমাদের ক্যান্সেল হয়ে যেতে পারে। চলুন সেই নিয়মগুলি স্টেপ বাই স্টেপ এক নজরে দেখে নিই। প্রথম পার্ট হলো ওয়েব চেক ইন, যেটা আমি এখন করছি। আপনাদের টিকিটের পিএনআর নাম্বার বললে ওখানে থাকা সিআরপিএফ জওয়ান আপনাকে হেল্প করবে এই কাজটা করতে। আপনার ফেসটা জাস্ট এখানে স্ক্যান করা হবে, তবে কিন্তু আপনি যেতে পারবেন পরবর্তী স্টেপের জন্য, যেটা হলো গেট এন্ট্রি। টিকিট ছাড়া কোনোভাবেই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করা যাবে না। ট্রেনের ক্ষেত্রে প্ল্যাটফর্ম টিকিট কেটে স্টেশনে প্রবেশ করা গেলেও এখানে কিন্তু তা নিষিদ্ধ। আপনারা যে কোনো অ্যাপ থেকে প্লেনের টিকিট কাটতে পারেন, যেমন ixigo, Make My Trip, Sky Scanner ইত্যাদি। এয়ারপোর্টে প্রবেশ করার জন্য গেটের বাইরে পুলিশ বা সিআরপিএফ ওনারা পরীক্ষা করে সব ঠিকঠাক থাকলে তবেই আপনারা গেটে এন্ট্রি নিতে পারবেন। প্লেন ছাড়ার অন্তত দু ঘন্টা আগে আপনারা চেষ্টা করবেন এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার।
যে কোনো এয়ারপোর্টে কিন্তু অনেকগুলো এয়ারলাইন্স থাকে, যেমন SpiceJet, IndiGo, Air Asia, Air India ইত্যাদি। আমাদের যেহেতু ইন্ডিগো, তার জন্য কিন্তু চেক ইন করার জন্য আমাদের ইন্ডিগোতেই যেতে হবে। যেমন যাচ্ছি এখন ইন্ডিগোতে চেক ইন করার জন্য, যেখানে চেক ইন ব্যাগ দেবো, লাগেজ ব্যাগ দেবো, সবকিছু দেবো।
আপনি দুরকম ব্যাগ বহন করতে পারবেন। একটা যেমন দেখছেন জমা দিচ্ছি, এটাকে বলে চেক ইন ব্যাগ। এর ওজন হবে সর্বাধিক পনেরো কেজি, যেটা জমা দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে আপনারা কালেক্টও করতে পারবেন। আর একটা হচ্ছে হ্যান্ড ব্যাগ, যেটা পিঠে আছে, যার ওজন হবে ম্যাক্সিমাম সাত কেজি, যেটা আপনি সঙ্গে নিতে পারবেন। অর্থাৎ একজন ব্যক্তি মোট বাইশ কেজি ব্যাগ বহন করতে পারবেন। আর সঙ্গে কিন্তু আধার কার্ডটা সামনে রাখবেন।
চেক ইন ব্যাগে তো পনেরো কেজি হয়, চেক ইন ব্যাগে তো পনেরো কেজি, যদি পনেরো কেজি বেশি হয় তাহলে কি সেক্ষেত্রে নিয়মটা কি?
নিয়ম এটা পার কেজি আমরা কি কয় সিক্স হান্ড্রেড করে।
কত টাকা করে লাগে? Six hundred তাহলে যদি পনেরো কেজি যদি পনেরো কেজির বেশি হয় তাহলে কিন্তু extra six hundred per K G cost দিতে হয়।
Six hundred per K G.
এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আমাদের চেক ইন করা হয়ে গেছে ইন্ডিগোর কাউন্টার থেকে, পেয়ে গিয়েছি বোর্ডিং পাস। এবার কিন্তু আমরা যাবো ডিপার্চারের জন্য।
আমি একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই যে আপনারা বোর্ডিং পাস পাবেন, এই বোর্ডিং পাসে আপনারা কিন্তু কোন গেট, মানে আপনার গেট নাম্বার কত অ্যান্ড বোর্ডিং টাইম, মানে কটার সময়, মোটামুটি আধা ঘন্টা থেকে পঁচিশ মিনিট আগে হয় আপনার ফ্লাইটের টাইমের থেকে, এটা কিন্তু লেখা থাকে। সো এই গেট নাম্বারটা ভালো করে দেখে নেবেন এবং বোর্ডিং টাইমের আগে অবশ্যই বোর্ডিং করে নেবেন।
বলে রাখি একটি ইম্পর্টেন্ট তথ্য, চেক ইন ব্যাগে কোনো রকম ইলেকট্রনিক জিনিস যা বাস্ট করতে পারে তা নেওয়া যাবে না, যেমন charger, power bank, mic, headphone ইত্যাদি। আবার অন্যদিকে হ্যান্ডব্যাগে ধারালো কোনো অস্ত্র নেওয়া যাবে না যা দিয়ে মানুষকে আঘাত করা যায়, যেমন ছুরি, কাঁচি ইত্যাদি। মনে রাখবেন এয়ারপোর্টে কিন্তু কোনো রকম লাইটার নিয়ে যাওয়া যায় না, লাইটার কিন্তু ওখানে আপনাকে ফেলে দিতে হবে। পজ করে আপনারা একটু দেখে নিন কি কি জিনিস রেস্ট্রিক্টেড, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম। চেক ইন ও বোর্ডিং পাস পাওয়া হয়ে গেলে পরবর্তী স্টেপ হলো সিকিউরিটি চেক। লাইনে দাঁড়াতে হবে আপনাকে। একটা ট্রে আপনাকে দেওয়া হবে যেখানে আপনার সঙ্গে থাকা সব ইলেকট্রনিক্স জিনিসপত্র এবং মেটালের জিনিসপত্র, এমনকি জ্যাকেট পরে থাকলে তাও রাখতে হবে, যা এক্স রে মেশিনের মধ্য দিয়ে প্রবেশ করিয়ে আবার আপনাকে ফেরত দেওয়া হবে পরবর্তীতে। স্ক্যানে কোনো রেস্ট্রিক্টেড আইটেম ধরা পড়লে তা কিন্তু জমা নিয়ে নেওয়া হয়। সিকিউরিটি চেক হয়ে গেলে আপনাদের কিন্তু বোর্ডিং এর জন্য যেতে হবে বোর্ডিং পাশে দেওয়া গেট নাম্বারে। এক্ষেত্রে বলে রাখি, সবসময় কিন্তু আপনারা একই ফ্লোরে নাও পেতে পারেন, সেক্ষেত্রে লিফটে করে ওঠা এবং নামা করতে পারেন। এই চত্বরে আপনারা কিন্তু অনেক প্রয়োজনীয় বিষয় পেয়ে যাবেন, যেমন ফুড কোর্ট। এখানে আপনারা পছন্দ মতো খাবার কিনে খেতে পারেন, তবে মাথায় রাখবেন দাম কিন্তু অন্যান্য জায়গার থেকে একটু বেশি। এই চত্বরে অনেক কেনাকাটার জন্য দোকানও রয়েছে, বিভিন্ন সামগ্রী এবং পোশাক আশাকও আপনারা কিনে নিতে পারেন এখান থেকে। এয়ারপোর্টে কিন্তু স্মোকিং জোনও থাকে, যেটা এখন আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু বাইরে স্মোকিং এর জন্য দোকানও থাকে, আপনারা সেখান থেকে সিগারেটও কিনে নিতে পারেন। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো এই চত্বরে কিন্তু আপনারা পেয়ে যাবেন চাইল্ড কেয়ার এবং টয়লেট, যেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন উইথাউট এনি পে। এখানে কিন্তু আপনারা পানীয় জলও ভরে নিতে পারেন আপনাদের বোতলে। আর মাথায় রাখবেন জলের বোতল কিন্তু পার পার্সন একশো এম এল করে ক্যারি করা যায়। এই পর্যায়ে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো চোখের সামনে আপনারা প্রথমবার যদি ফ্লাইটে যান তাহলে কিন্তু প্লেন দেখতে পাবেন।
উক্ত গেট নাম্বারে আপনাকে পৌঁছতে হবে। আমাদের গেট নাম্বার ছিল একশো এক, আমরা কিন্তু এখন সেখানেই যাচ্ছি। এই জায়গাটি সব থেকে বড় বিষয় হলো আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় সময় এখানে অতিবাহিত করতে পারেন খুব সুন্দরভাবে। এ পর্যায়ে আপনার ফ্লাইট যদি এয়ারপোর্টে পৌঁছে গিয়ে থাকে তাহলে আপনাকে আপনার বোর্ডিং পাসটি স্ক্যান করে উঠে পড়তে হবে নির্দিষ্ট বাসে, যেটা আপনাকে পৌঁছে দেবে আপনার প্লেনের সামনে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি আপনার প্লেনটি দূরে অবস্থিত থাকে তবেই কিন্তু আপনাকে বাসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এবার প্লেনের সামনে পৌঁছে গিয়েছি। আমার বোর্ডিং পাসটি আবারও চেক করিয়ে নেওয়ার পালা। চেক করে প্লেনে উঠে পড়তে হবে এবং প্লেনে উঠে প্রথমে যেটা করতে হবে সিটটা খুঁজে নিতে হবে। দূরে যে দেখতে পাচ্ছেন নলের মতো জিনিসটা, ওটা কিন্তু আর কিছুই নয়, ওটা হলো আমাদের চেক ইন ব্যাগগুলি প্লেনে তোলার ব্যবস্থা। প্রবেশ করেছি প্লেনের একদম ভিতরে। প্লেনে কিন্তু তিনটে করে সিট থাকে, একসাথে উপরে থাকে লাইট, এসি এবং কেবিন ক্রুকে ডাকার জন্য সুইচ। দ্বিতীয় পর্যায়ে বলে রাখা ভালো, এক্ষেত্রে কিন্তু যদি প্লেন একদম এয়ারপোর্টের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে ভাসমান সিঁড়ির মাধ্যমে পৌঁছে যেতে পারেন আপনাদের নির্দিষ্ট ফ্লাইটে। এটা হলো আপনাদের হ্যান্ডব্যাগ রাখার জায়গা। প্লেনটি কিন্তু এভাবেই আস্তে আস্তে চলতে চলতে উঠতে শুরু করে। কি অদ্ভুত দেখুন, কত দূরের জায়গা কত অল্প সময়ে প্লেন আমাদের পৌঁছিয়ে দেয়। প্লেনে ওয়াশরুমে লেখা থাকে ল্যাভেটরি, রিজার্ভ লেখা থাকলে আপনাকে বুঝতে হবে ভেতরে কেউ আছেন। এখানে ওয়েস্টার্ন স্টাইলে কোমর ব্যবহার করা হয়। এছাড়াও হ্যান্ড ওয়াশ, টিস্যু পেপার, আয়না এবং ডাস্টবিনের সুবন্দোবস্ত থাকে। এখানে ভ্যাকিউম ক্লিনিং পদ্ধতি ব্যবহার করা হয়। একটা সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই বাথরুম কিন্তু তখনই ব্যবহার করা হয় যখন প্লেন রানিং থাকে, না হলে কিন্তু ব্যবহার করা যায় না। প্লেনে খাবার জল ফ্রিতে এবং খাবার কিনতে পাওয়া যায়। এবার ল্যান্ডিং এর পালা। প্লেন ল্যান্ড করলো, এবার নামার পালা। একইভাবে বাসে করে আপনাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। এখন আমরা যাচ্ছি আমাদের নির্দিষ্ট বাসের উদ্দেশ্যে। এখানে বলে রাখা ভালো, প্লেনে কিন্তু অ্যানাউন্স করে দেবে আপনার জমা নেওয়া চেক ইন ব্যাগ কোথায় ফেরত দেওয়া হবে। এখানে ব্যাগেজ কালেকশন করতে হবে। দেখুন, এই বেল্টের মাধ্যমে কিন্তু প্লেন থেকে ব্যাগ আসবে আপনার কাছে। একটু অপেক্ষা করতে হবে কখন আপনার ব্যাগটি আসবে।
আমাদের check in bag collect করা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তার জন্য বাইরে থেকে ক্যাব বুক করে নিতে হবে। কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদের এই অল্প সময়ে অনেক তথ্য দিতে পারলাম। ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।